নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। জুলাই মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। প্রকল্পের টাকায় বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার করে বাংলার মা বোনেরা। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে ব্যাংকে পাচ্ছেন। তবে জুলাই মাসে মা বোনদের জন্য রয়েছে দারুণ সুখবর। জুলাই মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকার পরিবর্তে পাবে 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, জুলাই মাসে কাদের কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন জুলাই মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা পাবে 2000, 2400 টাকা, 3000 ও 3600 টাকা। তো বন্ধুরা, জুলাই মাসের কত তারিখ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কাদের অতিরিক্ত টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা সম্পর্কে রাজ্যের মা বোনদের জন্য দুর্দান্ত সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এবার জুলাই মাসে যে টাকাটি মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 47তম কিস্তির টাকা। জুলাই মাসে মা বোনেরা আরও বেশি খুশি হতে চলেছেন, কারণ জুলাই মাসের 47তম কিস্তির মাধ্যমে মা বোনদের অ্যাকাউন্টে আর 1000 বা 1200 টাকা নয়, মা বোনেরা সকলেই পাবেন মোট 4 রকমের টাকা। এক্ষেত্রে দুটি ভাগের কথা উল্লেখ রয়েছে, যার প্রথম ভাগে দেওয়া হবে 2000 টাকা ও 2400 টাকা, অপর ভাগে দেওয়া হবে 3000 টাকা ও 3600 টাকা। তবে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে রাজ্যের মা বোনদের এই টাকা পাঠানো হবে। তপশিলি জাতি ও উপজাতি ক্যাটাগরির মা বোনেরা পাবেন মোট 3600 টাকা ও 2400 টাকা করে, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা ও 3000 টাকা করে। এই নিয়ে নির্দেশিকাও জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। কোন কোন মা বোনেরা পেতে চলেছেন এই অতিরিক্ত টাকা, জুলাই মাসের টাকা কত তারিখ দেওয়া শুরু হবে, সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল মা বোনদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হয়ে উঠেছে। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হওয়ার পর মা বোনদের মধ্যে এর জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাই প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তার জন্য ঘরের মা বোনেরা সকলে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তবে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ব্যাংকের ত্রুটি বা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের গণ্ডগোল থাকার জন্য বিগত কয়েক মাস ধরে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া সম্ভব হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মা বোনেরা আমাদের সম্পদ, আমাদের সম্মান, তাই তারা যেন প্রত্যেকে জুলাই মাসে তাদের অ্যাকাউন্টে টাকা সঠিকভাবে পায়, তাই আমার টিম আগেভাগে প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে। যারা বিগত কয়েক মাস টাকা পায়নি তাদের জন্য আমি দুঃখিত, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, জুলাই মাসের 2 তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, আগে পরে অ্যাকাউন্টে টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, জুলাই মাসের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, জুলাই মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে সকল মা বোনদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো হবে না, আগে পরে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে মা বোনেরা। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কাদের অতিরিক্ত টাকা পাঠানো হবে। বন্ধুরা, জুলাই মাসের ডবল টাকা সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান, যেসব মা বোনেদের জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তারা যদি জেনারেল মা বোন হন তাহলে 2000 টাকা, আর যদি তপশিলি জাতি উপজাতি মা বোন হন তাহলে 2400 টাকা পাবেন জুলাই মাসে। এছাড়া যে সকল মা বোনেদের মে মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বকেয়া রয়েছে তাদের জন্য জুলাই মাসে 3000 টাকা ও 3600 টাকা পাঠানো হবে। নবান্নের সূত্রে খবর, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য যে পরিমাণ মা বোনেরা নতুন করে আবেদন করেছেন সেই পরিমাণ মা বোনেরা টাকা পাচ্ছেন না। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, নতুন করে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের চিন্তার দিন শেষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে তাদের সব কাগজপত্র ভেরিফিকেশন করে ওয়েবসাইটে তাদের নাম রেজিস্ট্রেশন করে দেওয়া হয়েছে। জুলাই মাসে সেই সকল মা বোনেদের টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা বিগত 2-3 মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের জন্য রয়েছে সুখবর। জুলাই মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা ঢুকতে চলেছে।
এছাড়া বন্ধুরা, নতুন আবেদনকারীদের মধ্যে অনেক মা বোনেরাই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, এমনটাই জানানো হয়েছে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।